সেই ময়ূখ যখন 5 মীরজাফরের নাম, এই মুহূর্তে বাংলাদেশে 5 গাদ্দারের নাম। গাদ্দার 1, মীরজাফর 1, মীরজাফর 2, মীরজাফর 3, মীরজাফর 4, মীরজাফর 5। এক এক করে শুধুমাত্র নাম বলবো না, নাম তো আপনারা সবাই জানেন, কিন্তু কারনামা অর্থাৎ কীর্তিকলাপ সেগুলো এক এক করে বলবো আমরা। শুরু করা যাক এক এক করে, একটা আমি একটা ময়ূখ, 5 জনের কীর্তি এক এক করে তুলে ধরবো। প্রথম মীরজাফর নাম্বার 1, আসা যাক প্রথম মীরজাফর নাম্বার 1 কে? মীরজাফর নাম্বার 1 শফিকুল আলম। আর কি জানতে পারা যাচ্ছে শফিকুল আলম সম্পর্কে? আর কি জানতে পারছি আমরা? শফিকুল আলম মীরজাফর 1, কি জানতে পারছি তার সম্পর্কে? এই শফিকুল আলম, যার বয়স এই মুহূর্তে 55 বছর, 55 বছর বয়স, আর এর দপ্তর হচ্ছে প্রধান উপদেষ্টার দপ্তর, প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই শফিকুল আলম। এই শফিকুল আলম বিটকয়েন, এই মুহূর্তে বিটকয়েন যার কাছে রয়েছে 93.06, 93.04, অর্থাৎ টাকায়, যদি টাকায় বলতে হয় তাহলে তার পরিমাণ হচ্ছে 1000, শুনুন শুনুন নোট করুন পারলে, অনেকগুলো তথ্য আসছে, 1250 কোটি টাকা। 1250 কোটি টাকা এই মুহূর্তে ইনকাম করে নিয়েছে, কামিয়ে নিয়েছে, আখের গুছিয়ে নিয়েছে আজকের বাংলাদেশের মীরজাফর নাম্বার 1 শফিকুল আলম। এই হলো মীরজাফর নাম্বার 1। দুয়ের একটুখানি ব্যাকগ্রাউন্ডটা বলে দেবে নাকি ময়ূখ? দুয়ের ব্যাকগ্রাউন্ডটা বলে দেবে।
একদমই একদমই একদমই। এবং এই শফিকুল আলম republic bangla তেও বসে ডাহা মিথ্যা কথা বলে গেছেন। প্রেস সেক্রেটারি, এর আগে ফরাসি সংবাদ সংস্থার তিনি স্ট্রিঙ্গার ছিলেন। কোথা থেকে এত কোটি টাকা পেলেন? কোন সাংবাদিক এত কোটি টাকা কোনো দেশে পেতে পারে? মঙ্গল গ্রহেও কোনো সাংবাদিক এত কোটি টাকা পেতে পারে না। এবার আমি দ্বিতীয়, স্বর্ণালী প্রথম মীরজাফরকে দেখালো যারা বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছে। এবার আমি দ্বিতীয় মীরজাফর, সময় এসে গেছে দ্বিতীয় মীরজাফর। সেই মীরজাফর কিছুদিন আগেই পদত্যাগ করেছেন, সেই মীরজাফরের নাম এই মুহূর্তে প্রকাশ করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের টেলিভিশন স্ক্রিনে নাহিদ ইসলাম, মীরজাফর নাম্বার 2। এই মুহূর্তে নাহিদ ইসলাম বিটকয়েনে টাকা কামিয়েছে, কোটি কোটি টাকা। রিপাবলিক বাংলার তদন্তে উঠে এসেছে, আমাদের সূত্র বলছে বিটকয়েন বা ডিজিটাল কারেন্সিতে কোটি কোটি টাকা। মীরজাফর নাম্বার 2 নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের যে ডিটেল আমরা পাচ্ছি, 27 বছর বয়স, উপদেষ্টা হিসেবে এখন কাজ করেন, আগে ছাত্র নেতা ছিলেন। ছাত্ররা এত দামি গাড়িতে চড়তে পারে না মনে হয়, কিন্তু এই নাহিদ ইসলাম তার বিটকয়েনের সংখ্যা 204.64।
2500 কোটি টাকা মতন নিজের পকেটে ঢুকে গেছে। আমি জানি না এই মুহূর্তে 2500 কোটি টাকা, এই যে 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 পরিমাণটা আমরা দেখতে পাচ্ছি স্বর্ণালী, এই টাকাটাই তার মানে নতুন বাংলাদেশের নতুন নৈরাজ্য সৃষ্টি করার জন্য ব্যবহার করা হবে।
একদম বিটকয়েনের ভাবতে অবাক লাগে, বিপুল পরিমাণ টাকা কোথা থেকে কামালেন তারা? এই টাকার সোর্স কি, কিভাবে এলো, কি করে এত রাতারাতি সমস্ত রকমের ঠাট বাট চাল চলন বদলে গেল? 3 নম্বরে আসবো এবার। 3 নম্বর মীরজাফর 3, আসিফ মাহমুদ সজীব ভুইয়া। 3 নম্বরে এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছে এই মুহূর্তে মীরজাফর 3-এর ছবি, আসিফ মাহমুদ সজীব ভুইয়া। কেন মীরজাফর 3 বলছি? কে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কি এর ভূমিকা, কি এর কারনামা, এক এক করে তুলে ধরা যাক এবার, যে কত কি বয়স কি অবস্থা। এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সজীবের বয়স মাত্র 26 বছর, ভাবুন 26 বছর বয়স, এও হচ্ছে উপদেষ্টা। দুদিন আগে পর্যন্ত চাকরির জন্য যে ঘুরে বেড়াতো সে হয়ে গেছে এখন উপদেষ্টা, তার সঙ্গে বাড়ি গাড়ির মালিক। কি জানতে পারছি আমরা? আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এই মুহূর্তে বিটকয়েন, বিটকয়েন অর্থাৎ এমন একটা মুদ্রা, এমন একটা সংখ্যা যেটা এই মুহূর্তে যার মাধ্যমে প্রচুর পয়সা করে নেওয়া যায়, বিদেশ থেকে আসে বিটকয়েন, এবং যার বাংলাদেশের যদি বাংলাদেশের টাকায় যার সংখ্যাটা বলতে হয় সেটা সংখ্যাটা চমকে উঠবেন আপনারা। মীরজাফর 3 কেন বলছি? এর বিটকয়েনের সংখ্যা হচ্ছে 133.8, বিটকয়েনের মূল্য 133.8, বিটকয়েনের মালিক এই সজীব ভুইয়া, আর যার বাংলাদেশি টাকায় যার অর্থের পরিমাণ হচ্ছে 1500 কোটি, 1500 কোটি, ভাবতে পারছেন?
ভয়ঙ্কর।
1500 কোটির মালিক হচ্ছে এই সজীব ভুইয়া। আমি তো বুঝতে পারছি না মানে কোন জায়গায় রয়েছে আমরা, আরেকজন কাউকে দেখাও।
আমি 1500 কোটি টাকা, আমি হাসছি সেই সমস্ত বাংলাদেশিদের জন্য যারা আমার এবং তোমার ফেসবুকে গিয়ে বিভিন্ন কিছু লিখে আসেন, ওদেরও যদি এই 1500 কোটির থেকে 1% এই আসিফ যদি দিত, বাচ্চা ছেলে আসিফ, নাবালক সমন্বয়ক, তাহলেও 100 বছর লেগে যেত আমার এবং স্বর্ণালীর ফেসবুকে কমেন্ট করতে, 1 টাকা করেও যদি দিতে হতো। আমি এবার চতুর্থ মীরজাফরের নাম এবং তার ডিটেল প্রকাশ করব। সার্জিস আলম, আপনারা জানেন সার্জিস আলম দীর্ঘদিন ধরে ছাত্রনেতা ছিল। সার্জিস আলম দামি দামি গাড়ি চড়ে, কিছুদিন আগেই তার বিয়ে হয়েছে। তার চলন বলন বিভৎস বিভৎস খরচ করা হয়েছে বলে অনেকে বলছেন, চলন বলন সবকিছু বদলে গেছে।
এবং সেখানেও প্রচুর খরচ করেছে, সেখানে
কি করে হলো? সার্জিস আলমের এই মুহূর্তে মোট যে অ্যাসেট, আমি একবার দেখানোর জন্য বলবো, দেখতেই পাচ্ছেন 26 বছর বয়স, সমন্বয়ক হিসেবে কাজ করে, উপদেষ্টা নয় সার্জিস আলম। প্রায় 1000 কোটি টাকা তার অ্যাকাউন্টে ঢুকেছে বলে আন্তর্জাতিক সূত্র রিপাবলিক গ্লোবাল নেটওয়ার্কের যে সোর্স, সেই সোর্স বলছে, এবং যে স্ক্রিনশট ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে সেই স্ক্রিনশট কিন্তু মারাত্মক। বিটকয়েন আমাদের বা বাংলাদেশের সাধারণ মানুষ তারা বিটকয়েন কি সেটা পর্যন্ত জানেন না। আর এরাই নাবালক সমন্বয়ক উপদেষ্টারা স্বর্ণালী কোটি কোটি টাকা শুধুমাত্র দেশটাকে বেচার জন্য কোটি কোটি টাকা পেয়ে গেল। এটা তো ভয়ঙ্কর একটা জিনিস।
একদমই তাই, শুধু এখানে শেষ নয়, এখানেই শেষ নয়। এবার আসছি আমরা আজকে লাস্ট মীরজাফরের দিকে, মীরজাফর নাম্বার 5। সেই মীরজাফর নাম্বার 5 এর ছবি দেখাবো এবার। খান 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 তালাত মাহমুদ রফি, খান তালাত মাহমুদ রফি এর নাম আপনার ইতিমধ্যেই অনেক জনপ্রিয়, অনেক বড় হয়ে গেছে এখন নেতা। কয়েকদিন আগে পর্যন্ত ঘুরতে হতো, চাকরির জন্য দৌড়তে হতো, এখন বড় নেতা হয়ে গেছে। এত বড় নেতা কি অ্যাপয়েন্টমেন্ট করা যায়, অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত পাওয়া যায় না। এই খান তালাত মাহমুদ রফি, যার কথা বলছি, খান তালাত মাহমুদ রফি, কি খান তালাত মাহমুদ রফি, কি তার পরিচয়? এবং এই মুহূর্তে সত্যি সত্যি অবাক হবেন যে এর এই মুহূর্তে বয়স কত আর কত পরিমাণ বিটকয়েনের মালিক। বিটকয়েন দিয়ে হিসেব হচ্ছে, অনেকেই বলছিল যে বিটকয়েন আপনারা অনেকেই জানেন না, জেনে যাবেন আস্তে আস্তে, যখন এদেরকে চিনতে শুরু করেছেন তখন বিটকয়েনও জেনে যাবেন। বিটকয়েনের কত বিটকয়েনের মালিক, বয়স মাত্র 27 বছর, রফির বয়স মাত্র 27। এর মধ্যে দপ্তর পেয়ে গেছে, এও হয়ে গেছে সমন্বয়ক। এবং এই মুহূর্তে তার বিটকয়েনের যে যত পরিমাণ বিটকয়েনের মালিক সে, সেটা হচ্ছে 11.09, 11.09 বিটকয়েনের সে মালিক, অর্থাৎ টাকায় বাংলাদেশি মুদ্রায় যার সংখ্যা হচ্ছে 120 কোটি। 120 কোটির মালিক এই মুহূর্তে মোহাম্মদ রফি। আমি জানি না এই মুহূর্তে যে ছবিগুলো আমরা দেখাচ্ছি এক এক করে, মাহমুদ রফি এই মুহূর্তে 120 কোটির মালিক হয়ে গেছে। কি বলবো আমি এদেরকে, এই ছবিগুলো দেখার পর বলবো কি বলবো, যারা বলে বড় বড় কথা যে ভারতের বিরুদ্ধে এই করতে হবে ওই করতে হবে, বাংলাদেশের মানুষকে উস্কায় কথায় কথায়, তারা এক একজন মানে টাকার পাহাড়ের উপর বসে রয়েছে।
একদম।
কোথা থেকে কামালো এই টাকা, কিসের ভিত্তিতে?
এবং আমি নির্দিষ্টভাবে বলছি বিটকয়েনের মাধ্যমে। বিটকয়েন একটি ডিজিটাল কারেন্সি, অর্থাৎ যে মুদ্রা হাতে ছোঁয়া যায় না, কিন্তু যে মুদ্রার প্রবল দাম সারা পৃথিবীতে। অনেকেই জানেন যে হাওয়ালার মাধ্যমে আগে টাকা আদান প্রদান করা হতো, কিন্তু এই হাওয়ালাটাই বদলে যায় এখন বিটকয়েনে। আমেরিকা, ইংল্যান্ড বা কোনো দেশ থেকে কোটি কোটি টাকা আসছে বাংলাদেশের এই অ্যাকাউন্টগুলোতে। সার্জিস আলম পুরোটা ভারত বিদ্বেষ আসলে টাকার জন্য নিজের ঘর গোছাচ্ছেন। কি বলেছিলেন একবার শুনুন।
জনতাকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে ডিসেম্বরে, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতেই নির্বাচনের উপযুক্ত সময়, আমরা দ্বিমত করব না। যে কোনো গোষ্ঠী এই নির্বাচনকে সামনে রেখে বিন্দু মাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে, বিন্দু মাত্র প্রভাবিত করার চেষ্টা করে যে কোনো বাংলাদেশের একটি সেন্টারে, তাহলে ওই সেন্টারটি হবে আমাদের পাল্টা আরেকটি অভ্যুত্থানের ক্ষেত্র।
ভাবা যায়, আমরা বাংলাটা কথা বলি, চোরের মায়ের বড় গলা। এই চুরি করে যাদের বড় বড় গলা হয়, বড় বড় ভাষণ হয়, লেকচার হয়, জানতে হবে কি তাদের মধ্যে আরো অনেক কিছু বড় ষড়যন্ত্র রয়েছে। গোটা দেশকে বেচে দিয়েছে এই মীরজাফররা। এই 5 মীরজাফর 5 গদ্দার গোটা বাংলাদেশকে বেচে খেয়ে নিয়েছে, কোটি কোটি টাকা প্রপার্টি বানিয়ে নিয়েছে, সেই টাকা হয়তো বিদেশেও পাঠিয়ে দিয়েছে। যদি কখনো কোনো বিপদ আপদ হয়, দেশ থেকে পালিয়ে গেলে কেউ টিকিটও ছুতে পারবে না, কেউ তার চুল পর্যন্ত ধরতে পারবে না, হাওয়া হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। নাহিদ ইসলাম ময়ূখ আরো একজন, কত বড় বড় কথা বলে, সবসময় ভারত বিদ্বেষী মন্তব্য, ভারতের সমস্ত যা কিছু ভারত করেছে বাংলাদেশের জন্য সবসময় অস্বীকার করে। সেই নাহিদ ইসলামের একটু বড় বড় কথা, ওই চোরের মায়ের বড় গলার মতো বড় গলা একবার শোনা যাক।
বিরাট লেকচার।
হ্যাঁ, ওই বিরাট লেকচার একবার শোনা যাক।
শেখ হাসিনা সেখানে থেকে যদি রাজনৈতিক কর্মকাণ্ড করে, এর দায় ভারত সরকারকে নিতে হবে। সে যদি ভারতের থেকে তার বক্তব্য প্রচার করে, রাজনৈতিক মিটিং করে, তো এটার দায় অবশ্যই ভারতকে নিতে হবে এবং ভারত সরকারের কাছে আমরা এটা জবাব।
এত বাড়ি গাড়ি কি করে হয়? মানে এটা তো সাধারণ প্রশ্ন। মানে এই সার্জিস আলম কালকে হয়তো লন্ডনে ফ্ল্যাট কিনে নেবে, এটা নিয়ে প্রতিক্রিয়া আসছে এবং আমরা শুধু নয়, অনেকে প্রতিক্রিয়া দিচ্ছেন, শুনুন একবার।
সমন্বয়করা কিভাবে 45 লক্ষ টাকার গাড়িতে চড়ছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে, জাতিকে তা বলতে হবে। বন্ধুরা, আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে রাষ্ট্র ক্ষমতায় যারা থাকেন তারা নতুন নতুন দলের আবির্ভাব ঘটাতে চান। আজকে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা দেখছি তারাও নাকি নতুন দল করার জন্য উদ্যোগ নিয়েছেন। আজকে যেই সমস্ত সমন্বয়করা এই 1-11-এর প্রেতাত্মাদের ফাঁদে পড়েছেন, নতুন নতুন দল করার চেষ্টা করছেন, রাষ্ট্রীয় গাড়ি বাড়ি থেকে শুরু করে রাষ্ট্রের টাকা খরচ করে যারা দল তৈরির জন্য উদ্যোগ নিয়েছেন তাদেরকে স্বাগত জানানোর সুযোগ নাই। সরকারকে বলতে চাই, অতি দ্রুত আপনারা বলেন আগামী 6 মাসের মধ্যে নির্বাচন সম্ভব, তাহলেই সম্ভব। আপনারা যে 2026 সালের কথা বলেছেন তাতে দেশের মানুষের সন্দেহ।
লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ময়ূখ চিৎকার করে করে বলছেন, শুধু আমরা নই, তুই তো এমনি বদনাম হয়ে গেছিস সারাক্ষণ ধরে, আমাকেও কিছু বাদ দিচ্ছে না, সারাক্ষণ আমাদের গালমন্দ করে যাচ্ছে যে আমরা নাকি নানা রকমের কথা বলছি বাংলাদেশ নিয়ে। আরে ভাই, আমাদের বাংলাদেশ নিয়ে বাড়তি কোনো মানে আকর্ষণ নেই। নিজের দেশের নেতারা কি বলছেন তাদের কথা তো শুনুন। সন্দেহ হয়নি কখনো ময়ূখ? আজকে এই ফাইল যদি আমরা সামনে তুলে না ধরতাম, তাহলে এই গাদ্দারগুলো দিব্যি দিব্যি ভারতকে গালাগাল দিয়ে দেশের মানুষের চোখে হিরো হওয়ার চেষ্টা করতো নাকি?
একদমই তাই। এবং মিনমিনে মিডিয়া বাংলাদেশেও আছে, বাংলাদেশের মিনমিনে মিডিয়া বলার সাহস পাচ্ছে না। স্বর্ণালী এবং আমি তো অন্তত বলছি, আমরা কেউ আপনাদের দেশের প্রধানমন্ত্রী হতে যাবো না, রাষ্ট্রপতি হতে যাবো না, আমরা আসলে দেশটাকে বাঁচাতে চাই। প্রতিবেশীর ঘরে আগুন জ্বললে আমরা কি চুপ থাকবো?
একদম।
না। দেখুন আওয়ামী লীগের নেতারা কি বলছেন আপনাদের নিয়ে।